আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। আমাদের নিজস্ব ইনকিউবেটরে ফুটানো অনেকগুলো মুরগি হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা প্রায় পঞ্চাশ ষাটটা ডিম আমরা আমাদের ইনকিউবেটরে ফুটাইছি। তো সেখান থেকে প্রায় বিশ থেকে পঁচিশটা মুরগি আমাদের খামারে আছে। তার ভিতরে অল্প কিছু মোরগ আছে আর বাদ বাকি সবগুলো ডেকি। তো আমরা কিছু ডেকি রাখবো আর খাওয়ার জন্য কিছু মোরগ রাখবো, বাদ বাকি মুরগিগুলো আমরা বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। আমাদের দুটা চীনা হাঁসও আছে, যেহেতু আমাদের আগেও চীনা হাঁস ছিল, আমরা চীনা হাঁস দুটা বিক্রি করে দেব। আর আমাদের যে রাজাহাঁসগুলো আছে, আমরা চারটা বাচ্চা নিয়ে এসেছিলাম রাজাহাঁসের, দুইটা বেজি ধরে নিয়ে গেছে বাড়ির ভিতর থেকে, আর দুইটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আমরা ওই দুইটা জব করে খেয়ে ফেলবো ইনশাআল্লাহ। আমাদের মুরগি এবং হাঁস নিয়ে আমরা চলে আসি হাটে, সোনামুখী হাটে। তো হাটে আসার পরে দেখলাম আলহামদুলিল্লাহ ভালোই চাহিদা, যদিও মুরগির বাজার কম, একটু দাম কম। আমরা মুরগিগুলোকে হাটের ভিতরে নিয়ে আসি। নিয়ে আসার পরে এক চাচা দেখে দাম বলতেছে, চাচাকে দেখালাম, চাচা দেখতেছে। আমরা মুরগিগুলোকে ছেড়ে দিয়ে লালন পালন করি। আশেপাশে ঘাস, লতাপাতা, ধান, পোকামাকড় ধরে খায়। সেই হিসেবে আমাদের মুরগিগুলোর মাংস খুব সুস্বাদু হয়। আর এই সময় তো আমাদের আশেপাশে ধান বা কোনো ফসল নেই, পুরো চড়া খালি। মুরগিগুলো চড়ার ভিতরেই খায়, দেখতে অনেকটাই সুন্দর লাগে আমাদের মোরগ এবং মুরগি। যদিও মোরগগুলো বেশি বয়স হয় নাই, খুব বেশি সুন্দর হয় নাই, বয়সের সাথে অনেক সুন্দর হয়। আমাদের অনেকগুলো মুরগি হওয়ার কারণে আমরা কিছু বিক্রি করে ফেলতেছি। আমরা শুরুতেই আমাদের মোরগগুলো বিক্রি করে ফেলেছি, বাদ বাকি ডেকিগুলো আছে ওগুলো হাটের ভিতরে নিয়ে যাই। আসলে খামারে সবকিছু থাকলে অনেকটাই উপকারে আসে। এখানে কম বেশি যাই বিক্রি হোক, এদের না ভালোভাবে আমাদের লালন পালন করতে হয়, না এদের পিছনে সময় দিতে হয়। শুধু সকালে একটু খাবার দিলে আর বিকেলে একটু খাবার দিলে ওরা নিজে নিজেই খোপে ওঠে, নিজে নিজেই খোপ থেকে বের হয়। আর অনেকদিন খাবারও দেওয়া লাগে না। তারপরে হাটে দেখলাম যে ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে, এগুলো অনেকে নিয়ে লালন পালন করবে। আসলে খামারে সবকিছুই থাকা উচিত, কখন কোনটা কাজে লাগবে বলা যায় না। আমাদের আরো বেশ কয়েকটা মুরগি বাতে বসানো আছে, ওগুলো অল্প দিনের মধ্যে ফুটে বের হবে ইনশাল্লাহ। নিজেদেরও মাংসের চাহিদা পূরণ হয়, ডিমের চাহিদা পূরণ হয়। আমাদের ছয় সাতটা মুরগি ডিম পাড়ে, কোনটা কোথায় ডিম পাড়ে আসলে জানা যায় না, দেখারও সময় সুযোগ হয় না। এজন্য আমরা বেশি মুরগি রাখবো না। এখানে মোটামুটি ভালোই বড় হাট লাগে। আমি আশেপাশে কয়েকটা হাটে গিয়েছিলাম যেখানে কোনো খাজনা নেওয়া হয় না, তেরা এখান থেকে হাট থেকে খাজনা নেয়। প্রতি পিস মুরগি বা হাঁসে দশ টাকা করে এরা খাজনা তোলে। এটা খাজনা বলে না চাঁদা বলে, এরাই ভালো জানে। ওদেরকে জিজ্ঞাসা করলে বলে যে পৌরসভা থেকে আমরা হাট ডেকে নিছি, ওরাই ভালো জানে। তারপরে আমরা আমাদের মুরগিগুলো বিক্রি করে দিই। মুরগিগুলো বিক্রি হওয়ার পরে আমরা মুরগি পার পিস দশ টাকা করে খাজনা দিতে হয়, তো আমরা ওই খাজনা দিয়ে চলে আসি। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।